গাইজ দেখেন পায়ের অবস্থা কি, আর সাইকেলের অবস্থাও মোটামুটি জঘন্য। আমি এর মধ্যে কখনোই বিশ্বাস করি না যে দিন কুফা মঙ্গলজনক, এগুলো আমি কখনোই বিশ্বাস করি না। কারণ আমি জানি না এইসব সাইকেলের মধ্যে এটা কি একটা রোগ নাকি। আমি দেখেছি অন্যান্য সাইকেলেরও। কালকের দিনটা আমার জন্য খুব কুফা গেছে। তবে কথায় আছে যে মালের উপর দিয়ে যাক, তবুও জানের উপর দিয়ে না যাক, নাকি? তো হে গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এখন সময় হচ্ছে সকাল পাঁচটা তিরিশ, আর আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। দেখা যাক আজকে কোথায় কোথায় যাওয়া যেতে পারে। তো চলেন আমার সাথে, দেখি কোথায় কোথায় যাই। তো বলতে না বলতেই চলে এলাম। আর ভাবলাম যে বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা, এই যে দেখেন বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা থাকতে আর দূরে যেয়ে লাভ কি। আমি যেখানে আছি এই গ্রামটির নাম হলো সান্তানপাড়া। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন আমি ওইদিকেই যাব, ওইদিকে একটা কাঁচা রাস্তা আছে। আরেকটা জিনিস যদি আপনাদের দেখাই, এটা হলো মসজিদ, আমাদের গ্রামের সান্তানপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, যেটা উনিশশো উনচল্লিশ সালে নির্মাণ হয়েছিল। আর আগে এটা এমন ছিল না, তারপর এটাকে ভেঙে আবার পুনর্নির্মাণ করেছে, আর এটা দুই হাজার উনিশ সালে নির্মিত হয়েছিল। এটা আমাদের এলাকার অনেক সুন্দর একটা মসজিদ। বলুন তো কেমন লাগে আপনাদের কাছে এই রাস্তাটা? আমার কাছে তো বেশ ভালোই লাগে, কারণ যেই রাস্তায় গাড়ির চাপ একটু কম থাকে, মানুষ শুধু মানুষ হাঁটাচলা করে, আমার কাছে সেই রাস্তায় ভালো লাগে। দেখেন রাস্তাটা কিন্তু ইটের সলিং করা, একটা রিক্সা খুব সহজেই এখান দিয়ে যেতে পারবে, কিন্তু রিক্সা এখান দিয়ে যায় না, কারণ যেহেতু ইটের সলিং করা আর ইটের সলিংটা কাঁচা রাস্তার উপর করা হয়েছে, তাই জন্য রাস্তাটা বেশ খারাপ হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলাচলের অযোগ্য। আর এখান দিয়ে শুধু মানুষই হেঁটে যায়। সামনে দেখতে পাচ্ছেন যেমন একটু কুয়াশা জমে আছে। আসলে এখন শীতের দিন না, তবুও মাঝে মাঝেই কুয়াশা জমে থাকে, খুব বেশি না তবে হালকা। তবে বৃষ্টি পড়লে এই কুয়াশা একদমই কেটে যাবে।
আর আমার পাশে হচ্ছে আখ ক্ষেত। আমাদের এই অঞ্চলে আখ বেশি বেশি চাষ করা হয় না, তবে আমার জানা মতে এইখানেই আখ চাষ করা হয়েছে। দেখলে বোঝাই যায় যে বৃষ্টির দিনে গ্রামীণ রাস্তা কেমন হতে পারে। আর আমার সামনের গন্তব্য গন্তব্য সুন্দর, কিন্তু গন্তব্যের রাস্তা একদমই সুন্দর না। বরাবরের মতো প্রতিবার বৃষ্টির দিনে এইরকম এই অঞ্চলের রাস্তা খুবই ভয়ানকভাবে খারাপ হয়ে থাকে, যেহেতু এটা কাঁচা রাস্তা, মাটির রাস্তা। গাইজ দেখেন পায়ের অবস্থা কি, আর সাইকেলের অবস্থাও মোটামুটি জঘন্য। আর এটা আমার এইখান থেকে ধুইতে হইব, কারণ আমি এর থেকে ভালো পানি আর দেখতে পাচ্ছি না। পানিটা অল্প, কিন্তু নিচে কাদা আছে, কিন্তু বোঝা যাচ্ছে না পানি যে অল্প। একবার ধান ক্ষেতের মাঝে কিছু কিছু জায়গায় এরকম সুন্দর সুন্দর উঁচু জমি থাকে, আর সেখানে গাছপালা, যেন মানুষ এই রোদে কড়া রোদের মধ্যে কাজ কর কাজ করার পরেও এখানে বসে বিশ্রাম নিতে পারে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গার লিস্টেই পড়ে। আর প্রিয় জায়গা বেশি দিন প্রিয় থাকে না যদি সেখানে বারবার আসা হয়। প্রিয় জায়গায় মাঝে মাঝে আসতে হয়, তাহলে সেটার মূল্য থাকে। আর এই রাস্তার কারণে এখানে খুব কমই আসা হয়, কারণ বর্ষাকালে এই রাস্তার যে অবস্থা, আমি যে এইখানে এইখান পর্যন্ত আসছি, আমি যদি আমার ক্যামেরা বা একটা ভালো ক্যামেরা হতো তাহলে আমি আমার সাইকেলে এটা লাগিয়ে আসতাম। আর এই জার্নিটা মানে দশ পনেরো মিনিটের যুদ্ধ, দশ পনেরো মিনিটের জার্নিটা একটা অ্যাডভেঞ্চারাল ভিডিও বা ভ্লগ হয়ে যেত। তবে এই জায়গাটাকে আমি ছোট করব না, এইটা আমার খুব পছন্দের একটি জায়গা। আর হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল, এইখানে দাঁড়িয়েই আমি প্রায় দুই হাজার বিশ সালে ফেসবুকের প্রথম প্রোফাইল দিয়েছিলাম। আর সময়টা ছিল করোনার, তখন হিসাব করতে গেলে সপ্তাহে চার দিন পাঁচ দিন বন্ধুদের সাথে এইখানেই এসে আড্ডা দিতাম।
আর এইখানে খুব মিষ্টি বাতাস বইছে, যেটা আমার খুব ভালো লাগছে। কালো মেঘে ঢাকা লাল সূর্য মামা উঠতে উঠতে অনেকটুকু উঠে গেছে, কিন্তু তার আলো আমাদের গায়ে দিতে পারছে না, কারণ সামনে অনেক মেঘ। আর সূর্যের আশপাশ বাদেও যেই দিকেই তাকাই সেই দিকেই যেন একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে। আর সামনে যদি দেখি একটু দূরে যেন কুয়াশা, সামনে গেলেই কুয়াশা, যেন ওইখানে গেলেই ধরতে পারবো। আর সকালবেলা এই পাখিগুলো খুব মনের আনন্দে একা দোকা উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এই যে আরেকটা দেখা যায় না, এই যে ছোট্ট পাখিটা খুব বেশি দেখা যায় না, তবে আমি দেখতে পাচ্ছি। আমি ভাবছি যে আমার পাখি এখন আবার ধুইব নাকি, কারণ এখানে আসতে গিয়ে তিনবার এই আশেপাশে রাস্তার দুই ধারে জমে থাকা পানি, ধান ক্ষেতের পানি দিয়ে চুবিয়েছি। তো আরেকটু সামনে যাব, সামনে গিয়ে ওইখানে একটু বসবো, বসে তারপর আবার আটটা আটটা তিরিশের দিকেই আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। কালকের দিনটা আমার জন্য খুব কুফা গেছে, তবে কথায় আছে যে মালের উপর দিয়ে যাক তবুও জানের উপর দিয়ে না যাক, নাকি? কালকে সকালে যখন সেলুনের উদ্দেশ্যে বের হইলাম তখন এই গিয়ারটা এইখান থেকে ভেঙে এইটা উপরের দিকে উঠে তারপর এখানকার একটা অংশ এইখানে এইভাবে পেঁচিয়ে, আর চেইনটা তো এলোমেলোভাবে এলোপাথারিভাবে পেঁচিয়ে আছিল। তারপর হঠাৎ করেই সাইকেলটা পিছের চাকা একবারে জ্যাম হয়ে যায় আর সাইকেলটাও বন্ধ হয়ে যায়, মানে রানিংটা থেমে যায়। তখন মনে মনে বললাম, আর কী রে, কি হইল? পেছনে ফিরে দেখি এই অবস্থা। হঠাৎের মধ্যে সাইকেলের বয়স সম্ভবত এক সপ্তাহ হইব না, এক সপ্তাহের মতোই হইব। তারপরে এখান থেকে চেন খুললাম, তারপরও সাইকেল চলে না। এখানে রিংয়ের মধ্যে, এই রিং নাকি স্ক্রুপ, এই স্ক্রুপের মধ্যে এখানকার একটা অংশ এইভাবে যে পেঁচায় রয়েছে, ওইটা তো আর খোলা সম্ভব না কোনোভাবেই। তারপর কি করলাম, একটা অটোওয়ালাকে পাইলাম, অটোওয়ালা ভাইকে বললাম, তারপর উনি আমাদের এলাকার বাজারে এনে দিয়ে গেল। ওইখানে একটা সাইকেল সারানোর একটা গ্যারেজ ছিল, সেইখানেই দিলাম। আর বললো যে এটা নাকি পুরো বাত হয়ে গেছে, এই সেটটা পুরো সেটটাই বদলাতে হবে। তারপর গেলাম পৌরসভার বাজারে, ওইখান থেকে গিয়ে এইটা কিনলাম। এইটা আমার কাছ থেকে নিচে আড়াইশো টাকা, আর এটা লাগানোর মজুরি নিচে পঞ্চাশ টাকা, মোট তিনশো টাকা ব্যয় হয়ে গেছে শুধু শুধুই। মানে আমি তেমন আউল ফাউলভাবে সাইকেল চালাই নাই, আমি মোটামুটি এই মোটামুটি যেভাবে সাইকেল চালানো হয় সেখানে সেই রকমই সাইকেল চালাইছি, কিন্তু আমার সাথে এটা হইছে। আমি জানি না এইসব সাইকেলের মধ্যে এটা কি একটা রোগ নাকি। আমি দেখেছি অন্যান্য সাইকেলেরও এই গিয়ার এগুলো ভাঙা থাকে, তবে সামনাসামনি ভাঙছে এটা আমি আমার সাইকেল দিয়েই প্রথমবারের মতো দেখলাম। আর সাইকেলটার এই গিয়ারটা যখন আমি পৌরসভা থেকে দিয়েছিলাম, ঠিক তখনই আমি আন্দাজ করতে পারছি যে আশেপাশে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, আমাদের দিকেও হইব। আর আমি মূলত গিয়েছিলাম আমার বড় ভাইয়ের গাড়ি নিয়ে, মানে বাইক নিয়ে পৌরসভায়। আর সেইখান থেকেই এসে আস্তে আস্তেই যেন বৃষ্টি আমার উপরে পড়বে, আর তখনই আমি গাড়িটা আমার আমাদের বাড়ির উঠোনে রেখে তারপর ঘরে গিয়ে বসেছিলাম। আর এরপর যখন বৃষ্টি থামে, গোসল করে জুম্মার নামাজ পড়ে আমি এমনিতেই বাড়িতে শুয়েছিলাম। তখন হঠাৎ করেই কিসের একটা আওয়াজ হয়েছে, বাইরে বেরিয়ে দেখি যে বৃষ্টির কারণে মাটি একবারে নরম হয়ে স্ট্যান্ড, বাইকের স্ট্যান্ড একবারে মাটি মাটির নিচে এতটুক পর্যন্ত ডেবে তারপর গাড়ি চিত হয়ে পড়ে গেছে। আর চিত হয়ে পড়ে গেছে এটা কোনো সমস্যা না, গাড়ি এইভাবে পড়ে, মাঝে মাঝেই পড়ে অ্যাক্সিডেন্টলি, কিন্তু গাড়ির যে লুকিং গ্লাস ছিল সেই লুকিং গ্লাসটা মানে অক্ষত রয়েছে, কিন্তু মানে লুকিং গ্লাসের ফ্রেমটা অক্ষত রয়েছে, কিন্তু লুকিং গ্লাসটার মধ্যে তিনটা ফাটল দিয়েছে। আর ভাইয়া বলতাছে যে লুকিং গ্লাস নাকি আমাদের এইদিকে পাওয়া যায় না, এইটা নাকি পুরোটাই পুরো পুরো সেটটাই লাগাতে হয় ফ্রেম সহ, শুধুমাত্র এই গ্লাসটার জন্য পুরো ফ্রেমটা নাকি বদলাতে হবে। আর এটা নাকি একমাত্র ঢাকা সদরেই এই গ্লাসটা বসানো হয়।
তো আপনারা কি বলবেন? আমি এর মধ্যে কখনোই বিশ্বাস করি না যে দিন কুফা মঙ্গলজনক, এগুলো আমি কখনোই বিশ্বাস করি না। কারণ আমি জানি আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা দিনই সুন্দর, প্রত্যেকটা দিনই মানুষের জন্য ভালো। তো আপনারাও কি এরকম কিছু বিশ্বাস করেন যে দিন কুফা যায়? ওইটা তো জাস্ট আমি এমনি এমনিই বলছিলাম। আমার পেছনে যে এই রাস্তাটা গেছে, ওই রাস্তাটা আসলে আমার পেছনে না, কারণ আমি ঘুরে ভিডিও করছি তো, তাই যাতে করে আপনারা দেখেন। আমার সামনে যে রাস্তাটা, ওই যে কর্নারে গাছপালা দেখতে পাচ্ছেন, আমি জানি না সঠিক দেখতে পাচ্ছেন কিনা, ওইখানে যে একটু বসবো, বসে একটু বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়ার পর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আসেন দেখি, ওইখানে প্রায় মোটামুটি অনেক দিন, হুম মনে হয় আমি এক বছর ধরে আমি ওই ওই জায়গায় যাই না, কারণ অনেক দিন আগে গেছিলাম আর ওইখান পর্যন্ত এসে বসে থেকে চলে যাই, কিন্তু ওইখানে যাওয়া হয় না অনেক দিন। তো আসেন যে দেখি ওইখানকার কি অবস্থা। খুব সুন্দর একটি জায়গা, দুপাশে দুটি গাছ, ছাউনির জন্য খুবই ভালো। তবে আমার এখন ছাউনির একদমই প্রয়োজন নাই, কারণ এখন সকাল, খুব খুব সম্ভবত সাতটা বাজে। আর আমার একটু পানি হলে ভালো হইতো, পানি নিয়ে আসি নাই। সামনের দিনে চেষ্টা করব পানি সাথে করে নিয়ে আসতে, কারণ সাইকেল চালালে খুব ক্লান্ত লাগে। সাইকেলটা মূলত আমার ছোট ভাইয়ের, ওকে স্কুলে যাওয়ার জন্য সাইকেলটা কিনে দেওয়া হয়েছে। আর তখনই ভাবলাম যে সকালবেলা শুয়ে না থেকে আশপাশের এলাকাও যদি একটু ঘুরে ফিরে দেখি তাহলেও ভালো, কারণ এইখানে যদি আমি যদি কাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই তাহলে আস্তে আস্তে একবার রাত দশটা বেজে যায়। তখন হিসাব করতে গেলে সারাদিন ওইখানেই কাটে, আর এইগুলো এই সৌন্দর্য কিছুই দেখা হয় না। হাতে থাকে সপ্তাহে একদিন, ওই দিনও আলসামি লাগে। আর তাই ভাবলাম যে এই জরাজন <laughs> কি বলে এটাকে, আর তাই ভাবলাম এই ঝংকার ভরা জীবনে কিছু একটা করতে হবে, অ্যাডভেঞ্চারাল কিছু। আর তাই প্রতিদিনই এই সৌন্দর্যের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। না, ভালোই লাগে, আর শরীরটাও একটু অ্যাক্টিভ হয়। নয়তো আমি আমার আগের ভিডিওতে আমি বলেছি যে আমার পেছনের যে হাড়গুলো, এই হাড়গুলো আর হাড় থাকে না, এগুলো সব ব্যথা হয়ে যায়। আহ, কি সুন্দর হাঁপাচ্ছি, তাই না? এখনকার যুগে মানে আমাদের যে জেনারেশন, ঠিক আছে, খুব সহজেই সবকিছু পেয়ে যাই। পরিশ্রম কষ্ট খুব কমই করি। আগের দিনের মানুষের মুখের কথা শুনলে এরকমই বোঝা যায়, আর সেটা সত্য। আহ, আরাম বেশি করি এই কারণেই অল্প বয়সেই আপনাদের, আপনার যে আমার মতো বয়সেরই যেন খুব বয়স্ক বয়স্কদের মতো ভাব। এই যে আমি সাইকেল চালিয়ে এতটুকু সাইকেল চালাইছি, হাঁপাইতেছি, পানির পিপাসাও পেয়ে গেছে মোটামুটি। তো এই কথাটা বাস্তব, হাস্যকর হলেও বাস্তব, সেটা আমি বুঝি, সেটা আমরা সবাই বুঝি, কিন্তু সবাই তা করতে পারি না, করি না। সবাই আমরা ব্রয়লার মুরগির মতো হয়ে গেছি। আমার কথা যদি ভুল থাকে তাহলে কমেন্টে একটু বিস্তারিত লিখে জানাবেন। আমি এখানে প্রায় বিশ মিনিট যাবৎ বসে বিশ্রাম নিচ্ছি, আর আমার ধারণকৃত ভিডিওগুলো আমি দেখছিলাম। তখন হঠাৎ করেই টাইম টাইমে আমার চোখ পড়লো যে দেখি কয়টা বাজে। আর কিছুক্ষণ আগে ভিডিওতে আমি বলেছিলাম খুব সম্ভবত এখন হয়তো সাতটা বাজে। আসলে আমার ধারণা খুবই ভুল ছিল, একদমই ভুল ছিল। আমি এখন টাইম দেখি, এখন সময় ছয়টা তিরিশ। তাহলে যদি এটা আমি আধা ঘন্টা আগেও বলে থাকি তাহলে তখন ছয়টা বাজে। টাইম সেন্স নিয়ে আমার খুবই দুর্বলতা, এটা আগে কখনো হয়নি, কারণ খুব প্রতিদিনই খুব লেট করে উঠি, এই কারণে হয়তো ভাবছিলাম যে ওই টাইম ধরেই আমি বলে দিয়েছি, কিন্তু আজকে উঠছি পাঁচটা তিরিশে। তো গাইস, আজকের জন্য এখানেই সমাপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কথা হচ্ছে, নিজে এবং আশেপাশের মানুষদের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করছি।
এই বলে ভিডিওটি শেষ করলাম। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক অনুপ্রেরণা জাগায়, সামনে আরও ভালো কিছু করার একটা মনের মধ্যে একটা শক্তি জাগে। তো এইটা আমার জন্য, আপনাদের জন্য ছোট হলেও এটা আমার জন্য অনেক জরুরি একটা জিনিস বলতে পারেন। এইটা আমার ব্লগ বা ইউটিউব জার্নির একটা অক্সিজেন, অক্সিজেনের মতো কাজ করে। তো লাইক করে দিয়েন, কমেন্ট করেন, খুব ভালো লাগে দেখলে।